আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে পুলিশ পর থেকে এই বাবা প্রতিদিন এই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান আমার ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজেবাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা একটু বন্ধু বান্ধব ক্রিকেট খেলতো ক্রিকেটের পাগল আমার পায়ের পাতা এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতি আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুন হাঁটা শিখতে আসি মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা ওই এখানেও হাঁটা শিখেছে আর প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকব ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর আমার কলি যায় পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো

চেম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোন সরকার বিরোধী আন্দোলন নয় আমরা নিজের অধিকার আদায় বলে বলা করার পরে ওদের অমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লেজার আছিল তাই সেই গলা চিফিতে ছিল গাল মুখর থাপন মারছে এখন ওই জন্যই আর জেদ ধরে শহীদ হলো কি কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি মায়ের দুধ খাইয়া ঘুমায় সেই ঘুমটা ঘুমাইতে পারে না তখন আপাই দেয় করেট করে ঘুমিয়ে গিয়ে আবার খুলে লই এসে যখন দেখি যে এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করত এই বিছানাতে থাকত এখন যখন দেখি ও তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া রুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিরা খান ফেসবুকে পোস্ট করেছিল আজ কতদিন আমার ছেলে আমার মায় কয় আমার মাও কয় না আমার বুক লাগে না কয় না বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করু আমি সরকারের কাছে বিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান রে মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যেখানি করছে তার বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নলুকানি ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি কে হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশীর প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার